আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওতে আমি কোনো কলিং বিষয় কিংবা মালয়েশিয়ার অবস্থা এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও বানাইতেছি না। এই ভিডিওটা মূলত যতজন প্রবাসী আছেন কিংবা যারা আগামীতে প্রবাসে আসতে চাইতেছেন প্রত্যেকের এই ভিডিওটা একবার হলেও দেখা জরুরি। কেননা এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার বাস্তব জীবনে যেগুলো প্রতিটা পায়ে পায়ে কাজে লাগবে। আমার দ্বারা যদি সম্ভব হতো তাহলে প্রতিটা প্রবাসীর বাবা মাকে আমার এই ভিডিওটা হাত দিয়ে ধরে ধরে জোর করে হলেও আমি দেখাইতাম। ভিডিওটা মূলত প্রবাসীর বাবা মা এবং একজন কলুর বলদ কিংবা প্রবাসীর আত্মজীবনী। মূলত ঘটনার মেইন কেন্দ্রবিন্দু হলো আমার এক বড় ভাই, যিনি মালয়েশিয়াতে আসছেন 2012 সালে। এখন তার বয়স বর্তমানে 37 বছর। উনি ছিলেন সংসারে বড় ছেলে। তো অভাবের সংসারে ওনারা মালয়েশিয়া পাঠানো হয়েছে। মালয়েশিয়া আসছেন, 3-4 বছর থাকার পরে মোটামুটি ফ্যামিলির পজিশন ভালো হয়েছে। অভাবের সংসার থেকে যে সন্তানগুলো উঠে আসে তারা কখনোই আজে বাজেভাবে খরচ করে নাই, দরকার ছাড়া কোনো টাকা খরচ করে না। এই কারণে 3 বছর পরে ওনার ধার দেনা ক্লিয়ার হয়েছে। পরবর্তীতে উনি বলছে যে আরও 6 মাস থেকে আমি দেশে আসতেছি ছুটিতে। বাবা মা বলতেছে তোর দুইটা বোন আছে, বোনগুলোর বিয়ে দেবো, তোর বাইরের একটা লাইন করব, তারপরে তুই দেশে আয়। ঠিক কলুর বলদ মাইনে নিছে, বড় বোনের বিয়ে দিছে, সেক্ষেত্রে যৌতুক দিতে হয়েছে, যৌতুকের বোঝা টানছে এই কলুর বলদ। তারপর ছোট বোনের বিয়ে দিছে, তাও প্রতিটা বোঝা টানছে এই কলুর বলদ। তো এভাবে কাইটে গেছে 8 বছর। সংসারে বাবা মা ছাড়াও 2 ভাই 2 বোন ছিল। তারপর ওনার তো ফ্যামিলির প্রতি দায়িত্ব, ওনার তো বোন বিয়ে দেওয়ার কথা ছিল, বোনের বিয়ে দিছে, ভাইদের পড়ালেখা করাইছে, ফ্যামিলির হাল ধরছে। 8 বছর প্রবাস জীবন কাটানোর পরে উনি যখন বলছে আমি দেশে যাবো, আমারও তো বয়স হইতেছে। উনি যদি 24 বছরে মালয়েশিয়া আসে, 8 বছর পরে ওনার বয়স হয় 32 বছর। তো 32 বছর বয়স হয়ে গেছে, এখনও বিয়ে করে নাই, দেশেই যায় না, 8 বছর হয়েছে। তো এই কারণে উনি বলছে আমি দেশে যাব, দেশে আসি, আপনারা মেয়ে দেখেন, আমি বিয়ে করবো। বাবা মা বললো এখন এই মুহূর্তে এসে তুই কী করবে, আরও 1 বছর থেকে। মোটামুটি ওনার টাকা দিয়ে অনেক জায়গা জমিন কেনা হয়েছে, বাজারে একটা দোকান করা হয়েছে এবং তারে বলছে যে নতুন দোকান দিছি, তোর ভাই তোর ছোটো ভাই যেটা আছে এটারে দোকানে বসামু, দোকানে মাল সামান উঠাইতে হবে, কিছু টাকা দিস. ঠিকই এই প্রবাসী ভাইয়ের টাকা দিয়ে দোকানে মাল সামান উঠানো হয়েছে। ওখানে প্রায় 3-4 থেকে 5 লাখ টাকা খরচ করে মাল সামান উঠাইছে। যাই হোক, এভাবে 2023 সাল পার হয়ে গেছে। শেষমেশ উনি যখন বললো যে আমার বয়স এখন 35, আমি দেশে যাব কবে, বিয়ে করব কবে, আপনাদের ইচ্ছা অনুযায়ী তো আমার জীবনটা আমি বরবাদ করতেছি, 11 বছর হয়েছে, এখনো পর্যন্ত আমি দেশে যাব না। তাও তার বাপ মার আপত্তি ছিল। তারপর সে জোর করে বাবা মার না বইলাই টিকিট কাইটা দেশে চলে গেছে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, তাদের ছিল টিনের ঘর, এই টিনের ঘর দোতলা বিল্ডিং হয়েছে এই প্রবাসীর টাকা দিয়েই। যাক, দেশে গেছে, বিয়ে করবো, মেয়ে দেখতেছে, 2 জায়গায় বাপ মা মেয়ে দেখাইতে নিয়ে গেছে। তৃতীয় জায়গায় বিয়ে করাতে নিয়ে যাওয়ার পরে বাবা মা বলতেছে তোর বিয়া তুই কর, আমরা এই সম্বন্ধে কিছু জানি না। এই ঘটনা 5 দিনের মাথায়। তারপরে কয়েকদিন পরে ওনার ছোটো ভাইয়ের সাথে ওনার কথা মনমালিন্য হয় যে কোনো বিষয় নিয়ে। উনি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ছোটো ভাইয়ের যে দোকান নিয়ে দিছে ওই দোকানে উনি গিয়ে বিকালবেলা বসতো, দোকানদারি করতো। তো কথায় মনোমালিন্য হওয়ার পরে বিভিন্ন ধরনের কথা শোনা অপমান করে দোকান থেকে বাইর করে দিছে, এমনকি বলে দিছে ও যেন ও দোকানে না যায় আর। তার টাকা দেওয়া দোকান, তারে বলতেছে যেন দোকানে না আসে।
বাবা মারা আইসা বলছে যে এই কাহিনী তোমার ছেলে এটা বলছে। বাবা মা তখন উত্তরে বলতেছে যে ওর দোকান, ও তোকে ঢুকতে দেবে কি দেবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। তারপরে কয়েকদিন গেছে, 15-20 দিন যাওয়ার পরে ও যখন নিজের চয়েসে, বাবা মা বলছে তোর বিয়া তুই কর, ও তার বন্ধু বান্ধব নিয়ে নিজের চয়েস করে একটা মেয়ে পছন্দ করছে বিয়ে করার জন্য। তখন বিয়ে দিতে রাজি না উনি, তখন নিজের ইচ্ছা যে কোর্ট ম্যারেজ করে, কোর্ট ম্যারেজ করে বউ নিয়ে বাসায় আসে। বাবা মা তারে বলতেছে সে যেন ঘর থেকে বাইর হয়ে যায় এই মেয়ে নিয়ে। তার বাবা মা তাকে ত্যায্য পুত্র করতে চাইতেছে। তো বলছে যে আমি যে এতটা বছর 11টা বছর বিদেশ করতেছি, এই বিদেশ করার পেছনে আমার স্বার্থটা কোথায়, কাদের জন্য আমি এগুলা করছি? আমার টাকায় খায়া, আমার টাকায় পয়রা, আমার টাকা দোকান দিয়া, আমার টাকা দিয়া করা বিল্ডিংয়ের ভিতরে থাইকা আমার এই জায়গা থেকে বাইর করে দিতেছে। বাবা মা ডাইরেক্ট অস্বীকার যে এই ছেলে সংসারে কোনো টাকা দেয় না, এই ছেলের বিদেশে যে টাকা দিয়ে পাঠাইছে ওই টাকা এখনো পর্যন্ত নাকি দেয় না। তো উনি এই বিষয়ে অনেক কষ্ট পাইছে, কষ্ট পাওয়ার পরে স্ট্রোক করছে। তো এখন উনি ওনার স্ত্রী নিয়ে কই যাব, তাই ওনার শ্বশুর আর শাশুড়ি ওনাদেরকে তার শ্বশুরবাড়িতে নিয়ে গেছে। ওনার কাছে টাকা নেই, চিকিৎসা করতে সব খরচ হয়ে গেছে, নিজের চলার মতো টাকা নেই। উনি বলছে, বাবা আমারে বলছে আপনার অ্যাকাউন্টে যে টাকা পাঠাইছি আমি লাস্ট মাসে আসার আগে, ওই টাকাটার থেকে আমার কিছু টাকা দেন। বাবা মা স্বীকৃতি জানাইছে যে তুই আমরা তো কোনো টাকাই দিস না, তোরে কোন জায়গা থেকে আমি টাকা দেবো। শ্বশুর শাশুড়ি বলে আসছে যে যেন ওর বউ এই জায়গায় থাকে আপাতত। তারপর উনি মালয়েশিয়া চলে আসছে। এই ছিল একজন প্রবাসী কুলোর বলদের ঘটনা। আমরা প্রবাসীরা নিজের জন্য ভাবি না, আমরা ভাবি আমাদের পরিবারের জন্য। নিজের জন্য যদি কোনো প্রবাসী ভাবে তাহলে 2 বছর থেকে 3 বছর বিদেশ করলে একজন প্রবাসী 12 বছর বৈশা খাইতে পারে। তারপরও কেন আমরা প্রবাসীরা বছরের পর বছর প্রবাসের মাটিতে কামলা খাটি? বছরের পর বছর কেন আমরা প্রবাসের মাটিতে পরিবার ছাড়া থাকি? শুধুমাত্র আমাদের পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য, পরিবারকে একটু হাসি খুশি রাখার জন্য। আর এই পরিবারই যখন বেমানি করে তখন মানুষ বেঁচে থেকেও মরার মতো হয়ে যায়। এটা শুধু একজন প্রবাসীর গল্প না, এরকম প্রতিনিয়ত 1 লক্ষের ভিতরে 50,000 প্রবাসীর সেম ঘটনা ঘটে। বিয়ার আগে পুরা জীবন বিদেশ করে, বিদেশ করার পরে দেশে যাওয়ার পরে ওনার নিজের বলতে কিচ্ছু থাকে না। ওনার করা ঘর, কিন্তু ওই ঘরের মালিক হয়ে যায় ভাই। ওনার টাকাতে করা দোকান, ওই দোকানের মালিক হয়ে যায় ছোটো ভাই। এটা প্রতিটা প্রবাসীরই, যারা বিয়ের আগে বিদেশ করছে সবারই সাথে এটা ঘটে। এর জন্য দায়ী কে? কাকে দায়ী করবেন? যে গর্ভধারণ করছে সে মা, সে মা বাবাই, সে ভাই বোনই, যাদের জন্য আপনি 12-14 বছর বিদেশের মাটিতে গাদা কাটনি কাটতেছেন। দেশে যান, একটা বিপদে পড়েন, 10 টাকা লাগবো, পাইবেন না তাদের কাছে, শুধু পাবেন অবহেলা, লাঞ্ছনা। আমরা প্রবাসীরা প্রতিটা জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত। বাবা মার কাছেও আমাদের মূল্য থাকে না। একটা মায়ের দুইটা সন্তান, একটা সন্তান প্রবাসে পাঠাইছে, একটা সন্তান দেশে আছে। দুইটা সন্তান ছিল মায়ের চোখের মণি। যে সন্তানটা প্রবাসে আসা পড়ছে ওই সন্তানটার প্রতি মায়া, আর যে সন্তান দেশে আছে তার প্রতি মায়া আকাশ পাতাল ডিফারেন্স, সৎ মায়ের মতোই। প্রবাস থেকে প্রবাসী কামলা ছেলেটা টাকা পাঠায়, এই টাকা দিয়ে ছোট ছেলেরা সেটেল করে দেয়, প্রতিষ্ঠিত করে দেয়। কিন্তু দিন শেষে যে গাদা, যে গরুটা বিদেশের মাটিতে গাদা কাটনি কাটে, তার জন্য বিন্দু মাত্র কিছু রাখে না, তার জন্য বিন্দু মাত্র ভাবে না। কোনো ছেলে যখন প্রথম প্রথম প্রবাসে আসে তখন পরিবার থেকে এই ফোন দেয়, ওই ফোন দেয়, বাবা, খালা, মামা সবাই ফোন দেয়, সবাই খোঁজ খবর নেয়। যতই দিন যায়, 1-1.5 বছর পার হওয়ার পরে দেখেন বাবা মাও ঠিকমতো কল দেয় না, যতক্ষণ না আপনি নিজে কল দিয়েছেন। এমনও দেখছি যে ছেলেটা দেশে থাকতে চোখের মণি থাকে পুরা পরিবারের, পুরা বংশের, সেই ছেলেটা প্রবাসে আসার পরে 1 বছর পরেও কেউ একটা ফোন দিয়ে জিজ্ঞেস করে না। যত দূরে যাবেন তত দূরত্ব বাড়ে। দিন শেষে বাবা মা হয়তো ভুলে যায় তাদের আরেকটা সন্তান আছে, যে সন্তানের বিনিময়ে তাদের সংসার চলে, যে সন্তানের বিনিময়ে তাদের মুখে হাসি। তারা ভাবে যে সন্তান তাদের কাছে আছে ওইটাই তাদের সন্তান, ওইটা কলুর বলদ। সব বাবা মা এক না, আমি সবার উদ্দেশ্যে বলি না, কিন্তু ম্যাক্সিমামই এরকম ঘটে। এখন আমার প্রবাসী বাবা মাদের উদ্দেশ্যে একটা কথা, যে সন্তানটা আপনার, যে সন্তানটা আপনি 10 মাস গর্ভে ধারণ করছেন, ওই সন্তানটা প্রবাসের মাটিতে আরেকজনের লাতি উষ্টা খায়া গরম বৃষ্টিতে ভিজা যে টাকাটা ইনকাম করে 10-11 বছর ধরে, ওই টাকাটার আপনি কি করছেন? আমানতটা আপনি কি ঠিকঠাক রাখছেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন? উপরে তো একজন আছে, ওই সৃষ্টিকর্তার কাছে কি জবাব দিবেন? তার আমানতটাকে আপনি ঠিকমতো রাখছেন, নাকি আমানতের খেয়ানত করে বসে আছেন? দয়া করে যে সন্তানটা আপনার প্রবাসে আছে ওইটাও আপনার সন্তান, একবার ভাবেন, দেশে 300 টাকা কামাইতে 3 কেজি পানি ঝরে শরীর থেকে, প্রবাসের মাটিতে দৈনিক 40-50 ডিগ্রি রৌদ্র সহ্য করে যে ছেলেটা ইনকাম করে, ওই ছেলেটার জন্য কিছু ভাবেন। ওয়াল্লাহি, কোনো বাবা মা যদি দেখতো তার সন্তানটা প্রবাসের মাটিতে কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে, কি খায়, কি দিয়া খায়, কিভাবে চলাফেরা করে, প্রবাসের মাটিতে ইনকাম করতে তার কতটা পরিশ্রম হয়, তাহলে কোনো বাবা মার গলা দিয়া ওই সন্তানের টাকার কিনা চাউল নামতো না। আপনারা আছেন ভোগ বিলাসিতা নিয়ে। যে সন্তানটা আপনার জন্য মাস শেষে 40-50 হাজার টাকা পাঠায়, খবর নেওয়া দেখেন সে এক বছরের ভিতরে একটা গেঞ্জি কিনছে কিনা 20 টাকা দিয়ে। এটা শুধু একজন প্রবাসী গল্প না, এরকম গল্প প্রতিটা প্রবাসীর সাথে ঘটে, যেটা সবাই প্রকাশ করতে পারে না। আমরা জানি, সবাই বুঝি, তারপরও বাবা মারে ভালোবাসি, তাদের জন্য পরিশ্রম করি। এ কথা ভাইবে আমরা আমাদের সব কষ্ট দুঃখ সব মাটি করে দিই, শুধুমাত্র তাদের মুখে একটু হাসি ফুটাতেছি। আর এই বাবা মা যখন সন্তানের সাথে বেমানি করে, আল্লাহ আল্লাহ তাদের মাফ করবে না। রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে, প্রাকৃতিক বিচার। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।